Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব ভালো আছি। আজকে তো যেহেতু মহাশিবরাত্রি, তাই সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমাদের সকাল হয়েছে দুলিয়াজানে। তো রিশার পিসির বাড়িতে আমাদের সকাল হয়েছে, কারণ কি আমরা দুদিন হয়ে গেছে দুলিয়াজান এসেছি। তো সেটারও ভিডিও তোমাদের সাথে অনেক তাড়াতাড়ি নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা শুরু করছি, তো দেখতে থাকো পুরো ভিডিওটি। তো প্রথমে রিশাকে সুন্দর করে স্নান টান করিয়ে রেডি করে নিয়েছি। দোনো বোনকে স্নান টান করে রেডি করে দিয়েছে। তারপর বাড়িতে পুজো দিয়েছি। তো সুটিও স্নান টান করে রেডি হয়ে ও বাড়িতে পুজো দিয়েছে সুন্দর করে। আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি। এরপর আমরা চলে যাব সামনে একটা মন্দির আছে সেখানে। তো মন্দির ভালো করে বলবো না, বাড়িতে বলবো, বাড়ির ভিতরে একটা মন্দির। তো মন্দিরটা দেখে তোমরা নিশ্চয়ই মানে কমেন্ট করে জানাবে যে কেমন মন্দিরটা। আমার তো অনেক ভালো লেগেছে। আর তোমাদের সাথে আজকে মানে ভিডিওর মাধ্যমে সেই মন্দিরটা শেয়ার করে দিচ্ছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি।
দেখো,
প্রথমে মন্দিরে ঢুকতে গিয়ে দেখেছি যে আমাদের নন্দী মহারাজ। তো নন্দী মহারাজকে প্রণাম করে ঢুকে গেছি। মন্দিরের ভিতরে দেখতে পাচ্ছ মা পার্বতী কি সুন্দর জল ঢালছে শিবলিঙ্গের উপর, এদিকে ভোলেনাথ দাঁড়িয়ে আছে। মন্দিরটা অনেকটা সুন্দর। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি মন্দিরটার মানে ভিডিওটা। তো দেখতে পাচ্ছ। আর ভিডিওটা কেমন মানে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবে। আর মূর্তি দুটো কেমন হয়েছে সেটাও কিন্তু প্লিজ জানাবে কমেন্টের মাধ্যমে। এরপর আমরা ননদ বৌদি সুন্দর করে পূজা করে নিয়েছি সুন্দর করে। আর এরপর রিশা আর রাসুকে একটু জল ঢালিয়ে দিয়েছি মন্দিরে গিয়ে। তারপর পূজা টুজা করে সম্পূর্ণ করে আমরা বাড়ি চলে এসে পড়েছি। কারণ দোনোটা বাচ্চা মানে না খেয়েছিল, তারপর ওদেরকে খাওয়িয়ে টাওয়িয়ে তারপরে বাড়িতে এসে পড়েছি। আর সুন্দর করে আর পূজা তো সাতটার সময় শুরু হবে বলে দিয়েছে, তো একেবারে বিকালবেলায় যাব। এরপর দেখো আমরা রেডি টেডি হয়ে গেছি বিকালবেলা। তো বিকাল বলবো না, সাড়ে আটটা বেজে গেছে যেতে যেতে, কারণ পুচকো দুটোকে খাওয়িয়ে দাওয়িয়ে নিয়ে যেতে হবে, না তো ওখানে যদি ঝ্যাং করা শুরু করে তাহলে তো শেষ। তো আমারটা তো বেশি দিকদারি করে, কারণ ও নতুন জায়গায় এসেছে, নতুন মানুষকে দেখে অনেকটা দিকদারি করে। তো তাই ওকে নিয়ে গেছি। আর যাওয়ার পথে দেখো মন্দিরের ভিতরে পূজা শুরু হয়ে গেছে, মানে পুজোতে বসে পড়েছে, মানুষজন আসছে সুন্দর করে। তো দেখো সুন্দর করে সবাই বসে পুজো করছে। তো আমি বললাম যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি ভিডিওটি। আর ভিতরে যাইনি কারণ আমি তো উপোস ছিলাম না, আমার সকালবেলা উপোস ছিলাম, পরে দিয়ে তো উপোস ছিলাম না, ভাত টাত খেয়ে নিয়েছি, তাই আর ভিতরে যাইনি। এরপর দেখো মানে যে মেইন মানে মন্দিরটার মেইন যে দাদাটা, ওই দাদাটা মানে জল ঢালবে সারাদিন পরে, এবার দুধ জল ঢালবে। তো এই যে দাদার বউ মানে বৌদি সামনে বলছে যে খেয়ে দিয়ে যাবে, কিন্তু আমরা বললাম হ্যাঁ ঠিক আছে। এরপর দেখো কি সুন্দর করে মানে পুজো করছে, দুধ ঢাললো।
হাঁটুর আর তারপর জল, গঙ্গার জলও দিল। তো এদিকে মা পুরোহিত মশাই মানে মন্ত্র পড়ে দিচ্ছে, আর এদিকে দাদা সুন্দর করে জল টল ঢেলে দিল। এরপর আমরা খিচুড়ি খেতে বসে পড়লাম। আর খিচুড়ি খাওয়ার সময় অনেকটা দিকদারি করেছে ঋষভ, মানে কি বলবো, খেতে শান্তি মতন পাইনি। এরপরে দেখো কয়েকটা মানে সুন্দর মুহূর্ত ক্যাপচার করেছি, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবে। চলো, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।